মধ্যে তিনটি বিপদ নেমে আসবে। যখন আমার উম্মত তিনটি পাপে নিমজ্জিত হবে, তিনটি পাপ যখন করবে, তখন অবশ্যই বিপদ নেমে আসবে। তার মধ্যে একটি হচ্ছে নেশাদার দ্রব্য। তাহলে আজকে আমরা অনেক মানুষ আমরা নেশাদার দ্রব্য পান করে থাকি। তাহলে এই নেশাদার দ্রব্য কারণে আজকে আমাদের ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হচ্ছে। ওপর থেকে মানে, ওপর থেকে মানে আল্লাহর গজব, আল্লাহর গজব আমরা ভোগ করছি। আমরা দেখলাম গত বছর আমরা সেই বৃষ্টির সময়তে অনাবৃষ্টি আমাদেরকে দেখা হয়েছে, বৃষ্টির সময়তে আমাদের বৃষ্টি হয়নি। আমরা বৃষ্টির জন্য কত আল্লাহর কাছে কাকতি মিনতি করেছি, বৃষ্টির জন্য আমরা কত ইস্তিসকার নামাজ পড়েছি, তারপর আমাদের নামাজে কোনো কাজ হয়নি, তারপর আমাদের দোয়া দুরুদে কোনো কাজ হয়নি। কেন? আমাদের পাপে পরিপূর্ণ হয়ে গেছে, অন্তরটা পাপে কলুষিত হয়ে গেছে, তার জন্য আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করছেন না। তাহলে এই ওপর থেকে আল্লাহর গজব হচ্ছে, বৃষ্টির সময়তে অনাবৃষ্টি দিয়ে আমাদেরকে কি করছে? আযাব দেওয়া হচ্ছে। তারপরে আবার দেখলাম কিছুদিন পরে যখন অনাবৃষ্টির টাইম, তখন বৃষ্টি দিয়ে আমাদেরকে শাসন করছে, তখন আমাদের ওপর বৃষ্টি চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আল্লাহর গজব, এটা হচ্ছে আল্লাহর আযাব। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমার উম্মতের মধ্যে 1 নম্বর নেশাদার দ্রব্য পান করবে, তখন ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে তাদের ওপর অত্যাচার করা হবে। জাতির পক্ষ থেকে মানে, জাতির পক্ষ থেকে আজকে দেখুন ভারতের অবস্থা, আমাদের এই পশ্চিম বাংলার অবস্থা দেখুন, আমাদের ওপর অত্যাচার করা হচ্ছে, আমাদের ওপর জুলুম করা হচ্ছে, আমাদের মসজিদ কেড়ে নিতে চাইছে, আমাদের মাদ্রাসা কেড়ে নিতে চাইছে, আমাদের কবরস্থান কেড়ে নিতে চাইছে, আমাদের মাজার কেড়ে নিতে চাইছে, আমাদের খানকা কেড়ে নিতে চাইছে। কিসের জন্য? আমাদের এই পাপের জন্য। আজকে আমরা নেশাদার দ্রব্য পান করছি, আজকে আমরা শ্রবণ পান করছি, তার জন্য আজকে আমরা এই পাপের মধ্যে নিমজ্জিত হয়ে গেছি, তার জন্য আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, তার জন্য আমাদের উপর জুলুম করা হচ্ছে। এই হাদিস কখনো মিথ্যা হবে না, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে বলে গেছেন, যখন আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, তখন তাদের কালে কালে যুগে যুগে আল্লাহর গজব দেওয়া হবে এবং জাতির পক্ষ থেকে তাদেরকে শায়েস্তা করা হবে। আজকে দেখুন, আমাদেরকে শায়েস্তা করছে নরেন্দ্র মোদী, আমাদের শায়েস্তা করছে অমিত শাহ, আমাদের ওয়াকফ আইন আমাদের ওপর লাগু করতে চাইছে, আমাদের সম্পদ কেড়ে নিতে চাইছে। কিসের জন্য? আমাদের পাপের জন্য। তাহলে আমাদেরকে সম্পদ যদি ফিরিয়ে যেতে চাই, যদি আমাদের সম্পদ যদি আমরা নিজের হাতে করতে চাই, তাহলে আমাদেরকে আজকে থেকে আমাদেরকে কি করতে হবে? ওয়াদাবদ্ধ করতে হবে। আজকে থেকে যে সমস্ত ব্যক্তিবর্গ আপনারা মুসল্লি, আপনারা যে সমস্ত ভাই বাবারা, আপনারা যারা নেশাদার দ্রব্য করছেন, আপনারাকে আজ থেকে কি করতে হবে? নেশাদার দ্রব্য থেকে আপনার মুখে লাথি মেরে নেশাদার দ্রব্য ত্যাগ করতে হবে। যদি আপনি নেশাদার দ্রব্য ত্যাগ করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, হয়তো আপনার এর মাধ্যমে আমরা ওয়াকফ সম্পত্তি আমাদের হাতে পেয়ে যাব। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অনেক মানুষ রয়েছেন, এই মসজিদে অনেক মানুষ রয়েছে, তারা নেশাদার দ্রব্য পান করে। তাই আপনাদেরকে বলি, আজকে এই বক্তব্যের মাধ্যমে কোনো ব্যক্তি যদি, পাঁচজন ব্যক্তি যদি পরিবর্তন হয়ে যায়, পাঁচজন ব্যক্তি যদি আল্লাহকে হাত তুলে উঁচু করে দেখায় কি হে আল্লাহ, আমি এই বক্তব্যকে মূল্যায়ন করলাম এবং তোমার ওপর বিশ্বাস রাখলাম, তোমার ওপর আস্থা রাখলাম যে আমি এই নেশাদার দ্রব্য ছেড়ে দেব আর জীবনে পান করব না, তাহলে ওয়াকাফ সম্পত্তি তুমি আমাদের ফিরিয়ে দাও। এরকম যদি আপনি ওয়াদাবদ্ধ করেন, ওয়াদাবদ্ধ হন, আল্লাহর কাছে যদি ওয়াদাবদ্ধ হন, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ওয়াকাফ সম্পত্তি আমাদের হাতে দিয়ে দিবেন। অতএব আপনাদেরকে অনুরোধ করব, যে সমস্ত ব্যক্তি আপনারা নেশাদার দ্রব্য পান করছেন, অন্তত পক্ষে আপনারা আজকে এই বক্তব্যের মাধ্যমে দুইজন ব্যক্তি আপনারা হাত তোলেন, দুইজন ব্যক্তি হাত তোলেন। হাত তুললে আপনার কোনো মান সম্মান ইজ্জত নষ্ট হবে না। আপনি আল্লাহকে দেখান যে আমি এতদিন পর্যন্ত নেশাদার দ্রব্য পান করেছি, আজকে নেশাদার দ্রব্যর মুখে লাথি মেরে ড্রেনে ভাসিয়ে দেবো ইনশাআল্লাহ।